আর বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Gram Bangla village land house সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের আপনাদের একটা জমি দেখাবো যেটা বাস্তু জমি। জমিটির পরিমাণ আছে ষোলো কাঠা এবং পঁচিশ শতকেরও বেশি জমি আছে। একটু আপনাদের জমিটি দেখাবো জয়কৃষ্ণনগর মৌজা, বারুইপুর থানার মধ্যে এবং টোটাল জমিটা বাস্তু জমি, হাইল্যান্ড করা। অনেক দিন আপনারা বাস্তু জমি চাইছেন। জমিটির মূল্য আছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা কাঠা এবং জয়কৃষ্ণনগর মৌজা গৌড়দহ স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটারের মধ্যে এবং বারুইপুর স্টেশন থেকে মাত্র তেরো কিলোমিটারের মধ্যে এবং মেন রোড থেকে পায়ে হেঁটে গ্রামের মধ্যে পাঁচ মিনিট হাঁটতে হবে আপনাদের পজিশনে যাওয়ার জন্য। চলুন জমিটি দেখে আসা যাক। নমস্কার। আপনারা অনেক দিন চাইছেন যে পরিমলদা একটা হাইল্যান্ড জমি দাও এবং বাস্তু রেকর্ড থাকবে, যেটা শালি নয়, বাস্তু রেকর্ড। খুব সুন্দর একটি প্রপার্টি আছে। দেখুন আমি দেখিয়ে দিই আপনার হাতের সীমানা। এই যে দেখুন পোস্ট রয়েছে একদম টানা করে ওমাতা করে। জমিটি আছে পঁচিশ শতক জমি আছে, মানে ষোলো কাটারও বেশি আছে। আপনারা দেখুন পুরো হাইল্যান্ড একদম আমার আমাদের গ্রামের মধ্যে, গ্রামের শেষ প্রান্তে একদম খুব সুন্দর একটি কোয়ালিটির জমি এবং বাগান বাড়িটি ঢোকার জন্য এই রাস্তা গ্রামের শেষ প্রান্তে খুব সুন্দর একটি, একদম টোটালটাই গ্রাম, খুব কোয়ালিটিপূর্ণ জমি, যেটা বারুইপুর ব্লকের মধ্যে এবং রেকর্ড দলিল সমস্তই ক্লিয়ার আছে। দেখুন হাইল্যান্ড বাস্তু জমি, যদি কোনো মানুষ প্রয়োজন মনে করেন আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করবেন। জমিটির মূল্য আছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা কাটা। দেখুন এই যে বাড়ির পাশেই একদম খুব সুন্দর এবং টোটালটাই বাঙালি এরিয়া, হিন্দু মানুষদের জন্য টোটালটাই দেয়া যাবে। এখানে পুরো টোটালটাই সবই হিন্দু মানুষ বসবাস করেন। আপনাদের যদি প্রয়োজন মনে করেন আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করবেন। এবং দেখুন এই যে রাস্তাটা চলে গেছে পুরো একদম মেন রোড চলে গেছে, এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট গ্রামের মধ্যে। এবং মেন রোড থেকে বারুইপুর বা গৌড়দহ স্টেশন যাওয়ার জন্য খুব সুবিধা। এটা আপনার বারুইপুর থানার মধ্যে আছে। আপনার যদি প্রয়োজন মনে করেন আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, যে কোনো দিন ফোন করতে পারেন। মূল্য আছে মাত্র এক লাখ দশ হাজার টাকা কাটা এবং চার চাকা গাড়ি চলে আসবে। আপনার যদি প্রয়োজন মনে করেন আপনারা বাগান বাড়ি করবেন, খুব সুবিধাজনক এবং লাভজনক জায়গা। আপনাদের প্রয়োজন যদি মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, করে যে কোনো দিন আসতে পারেন। এবং জমিটি আছে বাস্তু রেকর্ড আছে, আর সবচেয়ে বড় কথা কনভার্সন করা রয়েছে। ওকে।